হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত।
হ্যালো বন্ধুরা, তো এই একটু আগে বাইরে থেকে মুখ টুক ধুয়ে আসলাম। তো তোমাদের দাদাভাই ফোন করেছিল, একটু কথা বলছিলাম। আর মাছআলা দাদা আসলো, মাছ নিলাম। এই যে একটু রুই মাছ নিয়েছি, আর আধখানা মাথা ছিল, সেই মাথাটাও নিয়েছি। পুঁই শাকের চচ্চড়ি করবো। তো মাছটা এখন ধুয়ে নিয়ে আসবো, যাই ধুয়ে নিয়ে আসি। আর এখন একটু হালকা হালকা রোদ উঠছে, এই যে উঠেছে একটু রোদ। তো চলো যাই কাজকর্ম সারি, পরে আসছি, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তো তারপর সব গুছিয়ে টুছিয়ে সবজি টবজি কেটে নিয়ে এসে বসিয়েছি রান্না। আর এদিকে প্রায় 12টা বাজতে গেল, এখনও মাছের ঝোলটা বাকি আছে। নিরামিষটা হচ্ছে, নিরামিষটা নামিয়ে মাছের ঝোলটা বসালেই হয়। এই যে এদিকে মাছ ভাজা করে রেখেছি, মাছের তেলটা ভাজা করলাম। আর এদিকে এই যে নিরামিষটা হচ্ছে, নিরামিষ না ওই চচ্চড়ি টাইপের মাছের কাঁটা দিয়ে চচ্চড়ি। আর এখনও মাছের এখনও সবজি টবজি কাটা এখনও বাকি আছে, এটা বসিয়ে দিয়ে সবজি কাটবো মাছের। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ও আর একটুখানি বিকেলে ভেবেছি যে আমাদের এখানে যে চার্চ আছে ওখানে একটুখানি যাওয়ার ইচ্ছা আছে, জানি না এখনও, যতক্ষণ না যেতে পারছি ততক্ষণ না বলতে পারছি না কনফার্ম যে যাবো কি যাব না, ইচ্ছা আছে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, তোর বাচ্চা একটু, তোর বাচ্চা ঠিক আছে, এটা তোর বাচ্চা, আমি কিছু করবো না, কিছু করবো না রে তোর বাচ্চাকে।
দেখ তো কিরম করে কাঁদছে।
এনে কিছু করবো না তোর বাচ্চাকে আমি, তো দুধ খা, কিচ্ছু হয়নি রে তোর বাচ্চা, কিছু করবো না আমি। এই না, নিয়ে যাস না, নিয়ে যাস না, নিয়ে যাস না,
আর কদিন থাক তারপর চলে আসবো। দেখ তো, দিয়াই যা, দিয়াই যা।
আসবো,
ও ভাবছে যে কি করবে আমার বাচ্চাকে। ও তুই বলে কিছু বলিনি, অন্য কেউ হলে কামড়ে দিত এতক্ষণ।
কিচ্ছু করবো না, আসবো, চলে আসছি, চ চ চ।
হ্যালো বন্ধুরা, তো এইমাত্র রান্না শেষ করলাম, আর বাজে 1:40, 1:40। এখন রান্না শেষ করলাম, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, শুধু এখন মুছবো ঘরটা। এই যে গ্যাস ট্যাস সব মুছে নিয়েছি, এখন ঘরটা মুছে স্নান করলেই হয়ে যায়।
তো চলো স্নান করি, ঘরটা মুছে স্নান করে আসি, তারপর দেখা হচ্ছে, সঙ্গে থাকো। হ্যাঁ বন্ধুরা, তো ঘরটা মুছে কড়াই ছিল কলপারে, সেটা মেজে একবারে স্নান করে আসলাম। এখনও চুল টুল আঁচড়াইনি, আগে খেয়ে নিই, তারপরে হচ্ছে চুল আঁচড়াবো। তো চলো কি কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করি। এখন অলরেডি 2:20 হয়ে গেছে। তো চলো, তো এখানে মাছের তেল করেছি, আর নিচে আছে ভাত। আর এই চাটনিটা অনেকদিন আগে মা দিয়েছিল, আর খাওয়ার হয়নি, তো সেটাও আজকে বের করে নিয়েছি। হয় খাবো আর নাই ফেলে দেবো, অনেক দিন হয়েছে, আর রাখবো না। আর এখানে মাছ করেছি, হ্যাঁ কালকের জন্য একবারে করে রেখেছি, কালকে আর কিছু করব না। এই যে মাছ করেছি আলু দিয়ে ধনেপাতা দিয়ে, আর আধখানা বেগুন ছিল, মানে একটা বেগুন ছিল সেই 2 সপ্তাহ আগে এনেছিলাম, আধখানা দিয়েছি হচ্ছে এই পুঁই শাকের চচ্চড়িতে, আর হচ্ছে আধখানা রেখে দেবো। দেখলাম ভেতরটা বীজগুলো কালো কালো হয়ে গেছে, তো এই জন্য আধখানা ভাজা করে এই মাছের ঝোলে দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে মাছের ঝোল আমার, আর এই হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি। আজকে অনেক কিছু রান্না হয়ে গেছে, কালকের জন্য একবারে করে রেখেছি। এই যে তোমাদেরকে সব ভাগে ভাগে তোলা আছে, এই যে। আর এখানে করেছি হচ্ছে ধনেপাতা বাটা। এই হচ্ছে আজকের মেনু। কারা কারা খাবে চলে এসো বড়দিনে, সবাইকে ইনভাইট করলাম, আমার বাড়িতে সব্বার নেমন্তন্ন, চলে আসো। তো চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তো এখন আমরা সবাই রেডি হয়ে গেছি তিনজনে মিলে, তো এখন যাচ্ছি চার্চে। তো তোমরাও চলো আমাদের সাথে, সাথে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর রাস্তায় পারলে শেয়ার করবো, আর নাইলে চার্চে যেয়ে দেখা হবে। তো চলো।
হ্যালো বন্ধুরা, তো দেখো তারপরে আমরা বেরিয়ে পড়েছি। তো এইখান থেকে যে শুরু হয়েছে একটা ছোট চার্চের ইয়ে, এখানে আর ঢুকলাম না, ভাবলাম যে পরে ঢুকবো আসার সময়, কিন্তু আর আসার সময়ও ঢোকা হয়নি। তো সাইকেল নিয়ে এসে অনেক ভালো করেছি, নাহলে কি বলো তো, এই দেখো সামনেটা, এখান থেকে কোনো গাড়ি টাড়ি আর যেতে দিচ্ছে না, না টোটো না হচ্ছে তোমার বাইক, কোনো কিছু যেতে দিচ্ছে না, আসতে দিচ্ছে কিন্তু যেতে দিচ্ছে না, নাহলে এতটা পথ ছেলেরা হাঁটতেও পারতো না। তো দেখো এই জন্য সাইকেল নিয়ে এসে অনেক ভালো করেছি। কষ্টটা আমার একটু কষ্ট হলেও কিন্তু ছেলেদের কষ্টটা কমই হয়েছে, যে সাইকেলে করে এতটা রাস্তা হেঁটে হেঁটে যেতে হয়নি, সাইকেল নিয়ে এসছি। কিন্তু ওখানে যে আবার সাইকেলটা রাখার অনেক সমস্যা হচ্ছিলো প্রথমে, সব পুলিশেরা দাঁড়িয়েছিল, তো বলছে এখানে রেখো না, ওখানে রেখো না, সেখানে রেখো না। তারপরে খোঁজাখুঁজি করে তোমার একটু একটা জায়গা পেলাম, তো সেখানেই রাখলাম।
ভেবেছিলাম যে আমাদের এদিকে যদি কেউ দোকান টোকান দেয়, যদি চেনাশোনা কেউ থাকে তো তার ওখানে রাখবো। তো চেনাশোনা তো কাউকে পেলামই না। তারপরে খুঁজে খুঁজে একটা রাস্তার সাইডেই রেখেছিলাম। তো ওখানে রেখে তারপরে তালা দিয়ে আমরা ভেতরে ঢুকেছিলাম। তো অনেক দিন পরে হচ্ছে তোমার আজকে আবার গেলাম, বেশ ভীষণ ভালোই লাগলো। আমি যখন বিয়ের আগে, হয়তো অনেক দিন আগে, বিয়ের আগে একবার গেছিলাম, আর বিয়ের পরে এই ফার্স্ট টাইম গেলাম। প্রত্যেকবারই ভাবি যে যাব যাব, আর যাওয়ার হয় না। তো দেখো সাইকেলটা ব্যবস্থা করে রেখে আমরা এখানে এসে রাস্তায় দাঁড়িয়েছি, যেহেতু গাড়ি যাচ্ছিল এখানটায় দাঁড়িয়েছিলাম। এদিকে আমরা দাঁড়িয়েছিলাম যাওয়ার জন্য, আর ওদিকে ওই সাইড থেকে আসার জন্য দাঁড়িয়েছিল। তো তারপরে গেট ছাড়ার পরে দেখো সে মনে হচ্ছে যে ইন্ডিয়া আর হচ্ছে পাকিস্তানের বর্ডার খুলেছে, লোক পার করে যাচ্ছে, সেরকম একটা ব্যাপার। সে ভিড় হয়েছিল, প্রচণ্ড ভিড় হয়েছিল, দেখতেই পাচ্ছ তোমরা। তো তারপরে এই যে আমরা গেট দিয়ে ঢুকছি। ছেলেদেরকে নিয়ে তো যাওয়া হয়নি সেইভাবে, তো ওরাও দেখে অনেক মজাই পেয়েছে, ভালো লেগেছে ওদেরও।
নিচে ফুল দিয়েছে সবাই দেখো। বাবা, ফুল নিয়ে যাচ্ছে কেন ওখানটা? তো আমাদের ঘোরাফেরা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক কিছু খাওয়া দাওয়া করলাম। তো চলো এবার বাড়িতে যাই। ছেলে ওখানে সাইকেল খুলছে, তো সাইকেল নিয়ে এখন আমরা রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া হয়ে গেছে রাতে। ছোটো ছেলে ঘুমিয়ে গেছে, ছোটো ছেলে খায়নি, ওখান থেকে অনেক কিছু খেয়ে এসছে তো, রোল, ফুচকা, তারপরে তোমার আইসক্রিম, এই জন্য আর খেলো না। আমিও খেতাম না, অল্প কটা ভাত ছিল, দেখলাম যদি না খায় তো বাসি হয়ে যাবে, আবার বাসি ভাত কালকে কী করব না করবো, এই জন্য আমি আর বড় ছেলে মিলে অল্প এক গাল দু গাল করে খেয়ে নিলাম। বেশি রাত হয়নি, এখন বাজে 9:35। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।